প্রাথমিকে শিক্ষকের চাকরি বাতিল মামলা নিয়ে এবার একটি বিরাট পদক্ষেপ নিল দেশের সর্বোচ্চ আদালত supreme Court. আপনারা জানেন, এই মুহূর্তে প্রাথমিকের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানিও চলছে সেখানে, যার ফলে কিছুটা হলেও স্বস্তি পাওয়া গেল। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। একদম এই মুহূর্তে প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় একটি বিরাট খবর সামনে এসেছে। প্রাথমিকের চুরানব্বই জন শিক্ষকদের চাকরি বাতিল মামলা নিয়ে এবার বড় পদক্ষেপ নিল দেশের সর্বোচ্চ আদালত supreme Court. প্রাথমিকে চাকরি বাতিলের মামলায় আপাতত স্বস্তি পেলেন চাকরিহারা শিক্ষকরা। প্রাইমারিতে চুরানব্বই জনের চাকরি বাতিল মামলায় এই মুহূর্তে শুনানি চলছে কলকাতা হাইকোর্টে। সেই শুনানির উপরেই এবার স্থগিতাদেশ দিল supreme Court. একই সঙ্গে নির্দেশে বলা হয়েছে, ওই মামলার সঙ্গে যুক্ত রিট পিটিশনেও স্থগিতাদেশ দেওয়া হলো। বন্ধুরা, দু হাজার তেইশ সালের নভেম্বরে চাকরি বাতিল হয়ে যায় চুরানব্বই জন প্রাথমিক শিক্ষকের। যারা চাকরি হারান তারা সবাই মানিক ভট্টাচার্যের আমলে চাকরি পেয়েছিলেন। অভিযোগ ওঠে, টেট পাস না করে টাকার বিনিময়ে এরা চাকরি পেয়েছিলেন। চাকরি বাতিল করেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গত সোমবার ওই নির্দেশ দিয়েছেন বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি আগস্টিন জর্জ। এই মামলা চলছে কলকাতা হাইকোর্টে। পাশাপাশি এ নিয়ে আরও একটি মামলা উঠেছে সুপ্রিম কোর্টে। সেই মামলাতেই হাইকোর্টে চলা মামলার শুনানির উপরে স্থগিতাদেশ দিল সর্বোচ্চ আদালত। আগামী দোসরা সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানির তারিখ রয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে উঠেছে ওই চাকরি সংক্রান্ত মামলা। আগামী সেপ্টেম্বরে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তাই আগামী সেপ্টেম্বরে এই চাকরি বাতিল মামলায় আদালত পরবর্তী কী রায় দেয় সেটাই এখন দেখার। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।